শাকিব খান অভিনয় জানে না, শাকিব খান অভিনয় পারে না, শাকিব খান অভিনয় করে নাটকের মতো। হ্যাঁ, এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো বলছে খুদ আফরান নিশোর ভক্তরা। আসলে এই ধরনের কথাগুলো কেমন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আফরান নিশো সম্প্রতি বেশ কিছু মুভিতে অভিনয় করেছে, ভালো সাড়া ফেলেছে। এই জন্য সে তার প্রতিপক্ষ হিসেবে শাকিব খানকে বেছে নিয়েছে। তার দর্শকরা সে নিজেও বিভিন্ন সময় বিভিন্ন রকম কটূক্তি করেছে, এ নিয়ে মনোমালিন্যতা হয়েছে, আপনারা ইতিমধ্যে তা জানেন। গণমাধ্যম থেকে আরো জানা গেছে, শাকিব খান সম্পর্কে নিশো বিভিন্ন সময় বিভিন্ন কটূক্তি করলেও সে এখন সাকিবের একজন ভক্তই বলা চলে। কিন্তু সম্প্রতি কালা জাহাঙ্গীরকে নিয়ে কিছুটা ঝামেলা হয়েছে রায়হান রাফির সাথে এবং পুরাতন কিছু পরিচালকের সাথে। যা হোক, কিন্তু আমি মনে করি যে শাকিব খান একটা ব্র্যান্ড, সে এই বাংলাদেশের চলচ্চিত্রটাকে এখন পর্যন্ত টিকিয়ে রেখেছে, যার জন্য নিশো এখন এসে অভিনয় করতে পারতেছে। এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এবং অবশ্যই তার স্বীকার করতে হবে। নয়তো শাকিব খান না থাকলে হয়তো চলচ্চিত্র এই অবস্থায় আসতো না, আরো আগেই নষ্ট হয়ে যেত, তা আপনারা অবশ্যই জানেন। সাকিবও তৈরি হয়েছে তার নিজের নাম্বার ওয়ান খ্যাতি সে নিজে দেয় নাই, সে এই খ্যাতিটা নিজেই নিজে অর্জন করেছে, কষ্ট করে অর্জন করেছে, পরিশ্রম করে অর্জন করেছে। আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিবেন। ভালো থাকবেন।